বারবার লাজুকে আঘাত করছে অনুভব। নাটকটির ফুল রিভিউ দেখতে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। মোটেও তা নয় কৃষ্ণ, তুমি নিজের কথা 100 বার বলবে, কিন্তু অন্যদিকের মানুষটাকে অপমান করে না। তাকে বারবার বুঝিয়ে দিয়ে নয় যে এটা আমার ঘর, তোমাকে আমি দয়া করে থাকতে দিয়েছি। তোর ঠাকুরদা কখনো আমাকে এসব কথা মনে করাননি, আর তোর বাপদাদাও তাদের বউদের কখনো এভাবে অসম্মান করেনি। কৃষ্ণ, তোর এই অদ্ভুত কোয়ার তুমি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ও তো তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, তো সারপ্রাইজ ভালো লাগে না সেটা তুই ভালোভাবে জানিয়ে দিতে পারতিস। নিশ্চয়ই তো এমনভাবে কথা বলেছিস যাতে মেয়েটা কষ্ট পেয়েছে। এখন থেকে তো বাড়িটা ওরও, ওর শখ সাধ কিছু পূরণ করতে পারবে না, এটা হয় না কি? ফাইন, বুঝেছি, সব দোষ আমি, ভুল এটা আমার ভুল যে আমি এই বিয়েতে রাজি হয়েছি। এটা আমার ভুল যে এত কিছু ড্রামার পরেও আমি এই বিয়েটাতে এখনও আছি। এটা আমার ভুল, এটা আমার অন্যায় যে আমি একটা অন্য মেয়ের হাত ধরে ওকেই বাড়িতে নিয়ে চলে এসেছি। ফাইন, যখন সব দোষ আমিই করেছি, আমি নিজেই ঠিক করব। খাবার ছেড়ে উঠে যাচ্ছিস কেন? খেয়ে উঠ। আর ভুল তোর কি না সেটা আমাদের বলার থেকে তোর নিজের বোঝা বেশি দরকার। নিজেকে আগে বুঝতে শেখ, ঠিক ভুল ভালো মন্দ বিচার করতে শেখ। সে বুদ্ধি তো তোর আছে। আমিই ভেবে দেখব। আমার আর খিদে নেই, আমি ঘরে যাচ্ছি। এই কৃষ্ণ, এক মিনিট। কৃষ্ণ, আমি বাড়ির ফ্যামিলি মেম্বারদের ব্যক্তিগত ব্যাপারে কথা বলাটা খুব একটা পছন্দ করি না।
কিন্তু আমি এবার বলতে বাধ্য হচ্ছি। আমি তোমাকে বলছি, আমি আশা করব কালকেই বনলতাকে তুমি এই বাড়িতে নিয়ে আসো। তোমার সঙ্গেও আমি অনেক ভুল করেছি। তোমাকে ভুল করে এই বাড়িতে নিয়ে এসেছি, তোমাকে লেখাপড়া করানোর চেষ্টা করেছি, তোমার পরীক্ষার পরেও বেশ কিছু বই তোমার হাতে আমি তুলে দিয়েছি। তোমার যদি মনে হয় তোমাকে জোর করে লেখাপড়া করাতে চাইছি, তুমি সিম্পলি বইগুলো ডালি দিও বা জ্বালা দিয়ে ফেলে দিও, কারণ সেসব আমার ভুল, আমার একলার ভুল ছিল। হয়েছে, আবার আমি লাজুর সঙ্গে অন্যায় করে ফেললাম। এক তো আমি লাজুকে ওর জীবনের সবথেকে কঠিন সত্যির সামনে দাঁড় করিয়ে দিয়েছি, যেটার জন্যে প্রস্তুত ছিল না। বেচারি কেঁদে কেঁদে চোখ মুখ লাল করে ফেলেছে। তার উপর আবার আমি ওকে কষ্ট পেলাম। কেন আমি ওকে আমার ফ্রাস্ট্রেশনে স্বীকার করছি আমি বুঝতে পারছি না। জানো তো, আমার ইচ্ছে করছে চুপ করে তোমার হাত দুটো ধরে বসে থাকতে। আচ্ছা, কোনোদিন এই জীবনে কোনোদিন কি আমার সেই সার্থক মিটবে? কোনো কথা বলবো না, কেউ কোনো ঝগড়া নয়, কোনো ভালোবাসার কথা নয়। একেবারে চুপ করে দুজন দুজনের হাত ধরে থাকব। আমি জানি তুমি আমাকে বুঝবে। কোনো কথা না বলেও তোমার আমাকে বুঝে নেওয়ার
ক্ষমতা আছে। এই না, কোনোদিন হবে না। কি ভাবছি এসব আমি? রাজু, তুমি সুদেবের বউ, আমি মনতার হাজবেন্ড। এমন ভাবনা আমার অন্যায়, অন্যায়। এই যে তোমার মনের মধ্যে এমনটা হচ্ছে যে অস্থিরতা, এটাকে কি বলে? এটাকেই ভালোবাসা বলে, প্রেম বলে, লাভ বলে। তুমি আসলে আমাকে ভালোবাসো। লাছো,
তুমি কেন এমন সব করলে আমার সাথে? কিটকে কেন? তুমি বলে দাও মা, তুমি সব মিথ্যে কথা বলেছিলে আমার ওপর। রেগে তুমি মিথ্যে কথা বলেছিলে। <laughs> আমার যে বর আছে, আমি তার সাথে সংসার করতে চাই। তোমাকে তাকেই ভালোবাসতে হবে, সেটাই তো উচিত। যা আমাদের গায়ে যেই মেয়েকে কালঙ্কিনী বলে ডাকে, আমি কি তেমন হয়ে যাচ্ছি? না না, আমি তেমন হতে পারিনি। সেটা পাপ, সেটা মূল অন্যায়। আমি কেন হব? মন ও বোন, তুমি এখানে এসে আমাকে তোমার সাথে নিয়ে চলো না, আমাকে তোমার সাথে নিয়ে চলো না। তুমি আমাকে আর এমন করে ডুবে যেতে দিও না, আমাকে অবিশ্বাসী হয়ে যেতে দিও না। আমি নিজেই নিজের কাছে খারাপ হতে চাই না, চাই।